আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি একটি ছাদের নিচে প্রায় 20 থেকে 25টার মতো খাবারের দোকান, আপনি যখন যেটা চান সবকিছুই খেতে পারবেন, সবই হাতের নাগালে থাকবে এবং সবকিছুই মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। ছবি তোলার জন্য একটি অ্যাস্থেটিক প্লেস এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়েও ভালো মুহূর্ত উদযাপন করতে পারবেন। আর এর সাথে সাথে সুন্দর একটি মেট্রো রেলের ভিউ তো আছেই। আপনি যদি এই সব কিছু এক জায়গায় পেয়ে যান তাহলে ব্যাপারটা কেমন হয়? ইয়েস গাইস, আপনার ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে লোকেশন এবং পুরো ডিটেলসটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my YouTube channel, Facebook page SH Sabid Vlog. তো গাইস, অনেকদিন পর আজকে আমরা তিন বন্ধু মিলে একটু ঘুরতে বেরোইছিলাম। আমরা গিয়েছিলাম Uttara দক্ষিণ। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা চিন্তা করলাম এখন আমরা কোনো একটা রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করবো। তখন আমাদের চোখে বাজলো একটা রেস্টুরেন্ট, আর আমরা রেস্টুরেন্টের সামনে গিয়ে দেখি এটা কোনো রেস্টুরেন্ট নয়, এটা বিশাল বড় একটা food court. এখানে প্রায় 20 থেকে 25টার মতো দোকান আছে খাবারের। আর এখানে গাড়ি বাইক পার্কিং এর সুবিধা আছে, কোনো প্রকারের চার্জ লাগে না। আমরা সাইকেল নিয়ে গেছিলাম, তার কারণে আমরা তিনটা সাইকেল এখানে পার্ক করছি, তালা মেরে রাখছিলাম। সিকিউরিটি গার্ড আছে, কোনো সমস্যা হবে না। আমি যখন ভিতরে ঢুকছি আমি তো পুরো অবাক হয়ে গেছি, কারণ এত সুন্দরভাবে ডেকোরেশন করা। আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে কত দোকান, মাঝখানে টেবিল চেয়ার লাগানো আছে, তারপর আবার গাছপালা আছে, লাইটিং করা, দোলনা আছে, দোলনায় বসে বসে খেতে পারবেন। মানে সুন্দরভাবে ডেকোরেশন করছে জায়গা। আচ্ছা, আমি আপনাদেরকে জায়গার লোকেশনটা বলে দিই। এটা হলো Uttara দক্ষিণ মেট্রো স্টেশনের হাতের ডান দিকে একটা রোড গেছে, 5 নম্বর রোড। সেই রোডে আপনারা দূর থেকে খেয়াল করলে দেখতে পারবেন। তারপর আমি গুগল ম্যাপের সাহায্যে লাইভ লোকেশনটা আপনাদেরকে ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমরা নিচের একটি দোকান থেকে ফুচকার ফ্যামিলি প্যাকেজটা অর্ডার করি। তারা বলতেছিল এই প্যাকেজে নাকি 30টা ফুচকা থাকবে, 300 টাকা। আমি চিন্তা করলাম 300 টাকায় তাহলে কি দিবে, সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এখন আমরা উপরে উঠতেছি, উপরে ওঠার পরে দেখি উপরে অনেক সুন্দর টেবিল ফালানো আছে, চারপাশেও দোকান আছে, পিছনের দিকে এসিওয়ালা রুমও আছে, আপনারা চাইলে সেখানেও বসে খাবার খেতে পারেন। তো আমরা এখন বাইরের দিকে চলে যাবো, কারণ বৃষ্টির ওয়েদার ছিল। আমরা চিন্তা করছিলাম বৃষ্টিতে ভিজে ভিজে আজকে খাবো, ঝিরি ঝিরি বৃষ্টি ছিল, সুন্দর একটি ফিল পাওয়া যাবে। এর জন্য আমরা একদম টপ ফ্লোরে উঠে পড়ি। আর আপনারা দেখতেই পাচ্ছেন বাম পাশে কত সুন্দর মেট্রোর ভিউ, আর নিচে কত সুন্দর লাইটিং করা। তারপর প্রায় আধা ঘন্টা পর আমাদের ফুচকাটা চলে আসে। আমি আপনাদেরকে এখন দেখাই এই 300 টাকার ফুচকা আসলে কি কি ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো ফুচকা, তারপর দই, 3 রকমের টক, সালাদ, ঘুগনি আর চানাচুর দেওয়া আছে। আমি যখন এই সবগুলো মিলাই খাইছি তখন সেই রকমের স্বাদ লাগছে। আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই একবার হলেও এই ফ্যামিলি প্যাকেজটা ট্রাই করবেন। তারপর আমাদের ফুচকা খাওয়ার পর আমরা চিন্তা করলাম তাহলে এখন পিৎজা খাই, তাই আমরা একটা পিৎজার অর্ডার করলাম 500 টাকা দিয়ে। তো পিৎজাটা আসতে নাকি অনেকক্ষণ সময় লাগবে, তার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। গাইস, আমরা আসছি এখন তানকির ফুড কোর্টে। এই জায়গাটা অনেক সুন্দর, ছবি তোলার জন্য একদম পারফেক্ট।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
আমি কোনো সময় ওগুলো আমি যদি
আম্মা বা'দ।
আস্তে দোয়া কালাম আগে, এই বিসমিল্লাহ করে শুরু করতে হবে।
গাইস আমি কোনো সময়
আল্লাহর নামে আমরা শুরু করেছি।
শুরু করতে পারি?
জি, শুরু করেছি।
আচ্ছা শুরু করি। আমরা আসছি এখন তানকির ফুড কোর্টে, জায়গাটা অনেক সুন্দর।
কি
তো কিছুক্ষণ পর আমাদের 500 টাকার পিৎজাটি চলে আসে। তো পিৎজাটার রিভিউ কি দিব, কারণ পিৎজাটা আমাদের কাছে তেমন একটা ভালো লাগেনি, তাও আমরা খাইছি, কারণ টাকা দিয়ে যত কিনছি তাহলে খাইতেই হবে। এর জন্য পিৎজা খেয়ে তারপর আমরা সেখান থেকে চলে আসি। আর আপনারা এখন দেখতেই পারতেছেন জায়গাটা এখন কত সুন্দর লাগতেছে। আর এখন আস্তে আস্তে মানুষের আরো ভিড় বাড়তেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তাই চিন্তা করলাম এখন আমরা বাসার দিকে চলে যাই। আর আপনারা চাইলে এই জায়গাটা ভিজিট করতে পারেন। আমি বলবো এই জায়গার খাওয়ানগুলো ভালোই ছিল, সবচেয়ে ভালো ছিল হলো ফুচকাটা। আপনারা আসলে অবশ্যই এখানে ফুচকাটা ট্রাই করে দেখতে পারেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।